হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা যারা ফেসবুক নিয়ে সমস্যা আছেন, ফেসবুক আইডিতে লগ ইন করতে পারতেছেন না, অথবা বিভিন্ন ভিডিও দেখেছেন, বিভিন্ন ভিপিএন ডাউনলোড করেছেন কিন্তু কোনো ভিপিএন এ কাজ হচ্ছে না, তাদের জন্য আজকে একটি সমাধান নিয়ে আসছি। তো কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকুন। চলুন মোবাইল স্ক্রিনে দেখা যাক কিভাবে আপনি ফেসবুক চালাতে পারবেন।
মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার এখানে একটি টার্বো ভিপিএন ইনস্টল করে নিয়েছি। এটি গুগল প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। প্রথমেই টার্বো ভিপিএনটাকে অন করে নিতে হবে, একটু সময় নেবে। ট্যাপ টু কানেক্ট, একটু ওয়েট করবেন 10 সেকেন্ডের মতো, তাহলে এটা অন হয়ে যাবে। তো দেখেন এই যে আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এটা হলো ইউনাইটেড স্টেট। এখানে আমাদের কত কিলোবাইট, কত ডাউনলোড আপলোড স্পিড দেখা যাচ্ছে। এটা সার্ভার চেঞ্জ করতে হলে এখানে বিভিন্ন দেশের সার্ভার আছে, এটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো সরাসরি ফেসবুকে চলে যাব। এখান থেকে মিনিমাইজ করে দিলাম। এবার ফেসবুক লাইটটা অন করলাম। ফেসবুক লাইট কেন অন করলাম এই বিষয়টা আমি পরে বলবো। দেখতেই পাচ্ছেন যে ঠিকঠাক আমার ফেসবুকটা অন হচ্ছে। সো এইভাবে ইজিভাবেই খুব ভালোভাবে আপনারা ফেসবুক লাইটটা চালাতে পারবেন। ফেসবুক যে বড় অ্যাপসটা রয়েছে ওটা একটু স্লোলি কাম করে। যারা যাতে আর্জেন্ট ফেসবুকে ঢোকা দরকার অথবা ফেসবুক চালাতে পারতেছেন না, তারা এই ফেসবুক লাইটে খুব সহজে খুব ইজিভাবে একদম বাধাহীনভাবে এভাবে চালাতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন অবশ্যই।